সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধান চাষ করতে গিয়ে ধানের পাতা মোড়ানোর সমস্যার সম্মুখীন হননি এমন চাষি কিন্তু খুঁজেও পাওয়া যাবে না। দর্শকবৃন্দ, আপনারা যারা এখন হাইব্রিড ধান চাষ করতেছেন তারা কিন্তু অবশ্যই এই পাতা মোড়ানোর সমস্যা কিন্তু সম্মুখীন হয়েছেন। তাই দর্শকবৃন্দ, এই সমস্যাটি কিন্তু আহামরি কোনো সমস্যা নয়, কিন্তু এই সমস্যাটা যদি ভালো ট্রিটমেন্ট এবং সঠিক ট্রিটমেন্ট যদি না করতে পারেন তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার পুরো জমিতে এই সমস্যাটা কিন্তু ছড়িয়ে যাবে। যদিও পোকাটা ছোট, কিন্তু এই পোকা দমন করা বা এই পোকা মারা কিন্তু অতটাও সহজ নয়। আপনারা কিন্তু অনেকেই নানা রকমের কীটনাশক ব্যবহার করেন এই পোকা দমন করার জন্য। আপনারা নানা রকমের কীটনাশক ব্যবহার করার পরও কিন্তু এই কীটনাশক দমন হয় না। এর কারণ হচ্ছে এই পোকা কিন্তু পাতা মুড়িয়ে পাতার ভিতর থাকে, যার কারণে পোকার উপর ওষুধ পড়ে না, যার কারণে কিন্তু এই পোকাগুলো দমন হয় না। তাই দর্শকবৃন্দ, এই পোকা কিভাবে দমন করতে হয় এবং কি কীটনাশক ব্যবহার করলে দমন হবে এবং আমি কি পদ্ধতিতে বা কি কীটনাশক ব্যবহার করে দমন করছি। দর্শকবৃন্দ, আমি এই কীটনাশক ব্যবহার করে একবার ব্যবহার করছি, তাতেই কিন্তু আমার পোকাগুলো দমন হয়ে গেছে। তাই আপনারাও কিন্তু সহজভাবে নিতে পারেন। এই কীটনাশক ব্যবহার করলে কিন্তু এই পাতা মোড়ানো সমস্যা কিন্তু একেবারেই শেষ হয়ে যাবে। দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে বলি যে কীটনাশক কি এবং কীটনাশককে কি হারে ব্যবহার করতে হয় সেই বিষয়। দর্শকবৃন্দ, বাজারে কিন্তু নানা রকমের কীটনাশক পাওয়া যায় এবং প্রত্যেকটা কীটনাশক ব্যবহার করলে যে পোকা মারা যাবে ব্যাপারটা কিন্তু এরকমের নয়। দর্শকবৃন্দ, যে রোগ হয় সেই রোগের যদি সেই কীটনাশক বা সেই ট্রিটমেন্ট যদি না করি তাহলে কিন্তু সেই রোগ দমন হয় না বা সারে না। তাই দর্শকবৃন্দ, এই রোগের জন্য কিন্তু আমি ব্যবহার করছি সিনজেন্টা কোম্পানির ভলিউম ফ্লাক্সি। এই কীটনাশকটা কিন্তু খুবই শক্তিশালী একটা কীটনাশক। এর গ্রুপ হচ্ছে ক্লোরান্টিলিলিপন এবং থাইমেথাক্সাম। ক্লোরান্টিলিলিপন এই গ্রুপের কীটনাশক কিন্তু যে কোনো সবজি গাছের লেদা পোকার জন্য কিন্তু ভালো একটা আদর্শ কীটনাশক বা ভালো একটা কার্যকারী গ্রুপ। এবং থাইমেথাক্সাম কিন্তু শোষক পোকা দমন করার জন্য খুবই শক্তিশালী একটা কীটনাশক। যেহেতু এই একটা কীটনাশকের মধ্যে দুটোই কম্পোজিশন, তাই সেই ক্ষেত্রে কিন্তু দুটি পোকাই কিন্তু দমন হয়। কিন্তু দর্শকবৃন্দ, এই কীটনাশক যদি ব্যবহার করা হয় লেদা পোকার জন্য তাহলে কিন্তু খুবই কার্যকারী ভূমিকা পালন করে, একদমই কিন্তু লেদা পোকা মারা যায়। যে কোনো কীটনাশক ব্যবহার করার কিন্তু একটা নিয়ম আছে। তাই দর্শকবৃন্দ, ভলিউম ফ্লাক্সি ব্যবহার করার কিন্তু একটা নিয়ম আছে। তাই দর্শকবৃন্দ, এই ভলিউম ফ্লাক্সি ব্যবহার করার নিয়ম হচ্ছে 16 লিটার পানিতে 10 ml হারে। 16 লিটার পানিতে যদি এই ভলিউম ফ্লাক্সি 10 ml হারে ব্যবহার করেন তাহলেই কিন্তু ধানের পাতা মরানোর সমস্যা একদমই নির্মূল হয়ে যাবে। যদি আপনার সম্ভব হয়, আমার মতে প্রতি 16 লিটার পানিতে যদি 12 ml হারে ব্যবহার করেন তাহলে একটু বেশি ভালো হয়। কোম্পানি বা দোকানদাররা বলে প্রতি 16 লিটার পানিতে 10 ml হারে ব্যবহার করতে। আমরা যদি প্রতি 16 ml প্রতি লিটার পানিতে 12 ml হারে যদি ব্যবহার করি তাহলে কোনো সমস্যা হয় না, একটু খরচ বেশি পড়ে, কিন্তু যে সেই জমিতে কিন্তু এই লেদা পোকার সমস্যা একদমই লক্ষ্য করা যায়। দর্শকবৃন্দ, আমার একটা ব্যক্তিগত বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে ধানের যে কীটনাশকই দিতে দেয় না কেন দোকানদাররা, আমি তার থেকে একটু বেশি ব্যবহার করি। দর্শকবৃন্দ, যেমন 10 ml হারে ব্যবহার করতে বলছে এই ভলিউম ফ্লাক্সি, আমি কিন্তু 12 ml হারে ব্যবহার করছি। বেশি দিলে কিন্তু তেমন একটা ক্ষতি হয় না এবং আরও উপকার হয়, এই পোকাগুলো কিন্তু ভালো মারা যায়। কিন্তু অনেকে কিন্তু খরচের ভয়তে কিন্তু 1-2 ml বেশি দেন, কিন্তু অনেকেই কিন্তু না জেনেও থাকতে পারেন। প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে যদি আমরা এই মেশিন কাঁধে নিই, এটা কিন্তু খুবই কষ্টকর একটা বিষয়। যারা কৃষক, যারা সবজি চাষবাস করে থাকেন তারা কিন্তু জানবে। তাই দর্শকবৃন্দ, একদিন যদি ব্যবহার করি, এক মাস যদি দমন থাকে সেটাই কিন্তু ভালো। তাই দর্শকবৃন্দ, এই ভলিউম ফ্লাক্সি প্রতি 16 লিটার পানিতে 12 ml হারে ব্যবহার করবে, তাইলেই কিন্তু দর্শকবৃন্দ লেদা পোকার সমস্যা একদমই নির্মূল হয়ে যাবে। এখন আপনাদেরকে জানিয়ে দিই এই ভলিউমের ফ্লাক্সির মূল্য কত। দর্শকবৃন্দ, এই ভলিউম ফ্লাক্সির মূল্য হচ্ছে 380 টাকা। এখন কিন্তু 380 টাকা বিক্রি হচ্ছে, আগে কিন্তু 350 টাকা বিক্রি হতো। দর্শকবৃন্দ, এরকম যদি দিন দিন কীটনাশক এবং সারের দাম যদি বেড়ে এবং প্রত্যেক দিন যদি সবজির দাম কমে, তাহলে কৃষকরা কি করব? দিন দিন যে হারে সবজির দাম কমতেছে, আলুর দাম, টমেটোর দাম যেভাবে কমতেছে, তাতে তো কোনো লাভের আশাই করা যায় না, বরঞ্চ আরও লসের শিকার হতে হয়। দর্শকবৃন্দ, এভাবে যদি চলতে থাকে তাহলে কৃষকরা কি করবে? যখনই একটু সবজির দাম বেড়ে যায় তখনই দেখবেন কি আন্দোলন, কত আন্দোলন। যখন সবজির দাম একেবারে কমে যায় তখন কোনো আন্দোলন হয় না। দর্শকবৃন্দ, সারের সরকারি রেট 27 টাকা, কিন্তু বাজার থেকে কিনতে হয় 30 টাকা, 32 টাকা। এতে কোনো মাথায় কোনো ব্যথা নেই তাদের। দর্শকবৃন্দ, সরকার রেট ফেলিয়ে ঘুম পড়ছে, কি করার কিছু নাই। তো দর্শকবৃন্দ, কাকে কি বলবো, ইসলাম ক্ষমতা না আসা পর্যন্ত আমাদের শান্তি নেই, অথবা মুসলমানদের শান্তি নেই, এবং দেশেরও কিন্তু তেমন একটা শান্তি হবে না। তা দর্শকবৃন্দ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।